আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন করে চার্ট চলে এসেছে, তাই আবার আমরা ভিডিওতে চলে আসলাম। আগের তুলনায় রেটটা অনেকটাই বাড়তি। আপনারা যাতে আপনাদের পণ্যের ন্যায্য মূল্য পান, না ঠগেন, সেজন্য আমরা রেটগুলো সহ অনেক কিছু ভিডিওতে শেয়ার করে থাকি। তাই একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে ফেলুন এবং শেয়ার করে ফেলুন। আর আপনাদেরই সুবিধার্থে আমরা ফেসবুক পেজ খুলেছি, Junayed Telecom & Mobile, যেই নামে আমাদের ইউটিউব রয়েছে সেই নামেই আমাদের ফেসবুক রয়েছে, সেম নামে সেম লোগোতে। অতএব যারা এখনও পেজটিকে ফলো করেন নাই তারা অবশ্যই অবশ্যই আজকেই পেজটিকে ফলো করে নিবে। চলেন তাহলে আজকে আমাদের যে নতুন আপডেট রেট রয়েছে এই রেটটি আপনাদেরকে শেয়ার করি। যারা নোট করে নিতে চান তারা নোট করে নিতে পারেন। প্রথমে আমরা জিবির মাল দিয়ে শুরু করব। 2 জিবি রয়েছে 120 টাকা, আগের তুলনায় অনেক বাড়তি। 2 জিবি 120 টাকা, 2 জিবি 65 80 পেয়ে যাবেন 225 টাকা, 8 জিবি পেয়ে যাবেন 275 টাকা, 8 জিবি 65 80 পাবেন 375 টাকা, 16 জিবি পেয়ে যাবেন 380 টাকা, 16 জিবি 65 80 পেয়ে যাবেন 480 টাকা, 16 জিবি প্লাস 3 জিবি যে র্যাম রোম রয়েছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন 410 টাকা। 9863A 3 আইসি প্লাস 16 জিবি এই মালটি আমাদের কাছে পেয়ে যাবেন 490 টাকা। 9832E plus 16 GB এই মালটি আমাদের কাছে পেয়ে যাবেন 430 টাকা। 7731E এই কোডের মালটি আমাদের কাছে পেয়ে যাবেন 310 টাকা। 32 জিবি পেয়ে যাবেন 580 টাকা। 9832E plus 32 GB এটি আমাদের কাছে পেয়ে যাবেন 600 টাকা। 9863A 2 আইসি প্লাস হচ্ছে 32 জিবি এটা পেয়ে যাবেন 490 টাকা। 9863A plus 3 আইসি প্লাস 32 জিবি এই মালটি আমাদের কাছে পেয়ে যাবেন 760 টাকা। 64 জিবি পেয়ে যাবেন 1280 টাকা। 128 জিবি পেয়ে যাবেন 1880 টাকা। 256 জিবি পেয়ে যাবেন 3700 টাকা। ভাই রেট বুঝতে পারছেন কি পরিমাণে বাড়তি। আর আমরা আমাদের লাভ সীমিত রেখে আপনাদেরকে রেটগুলো বলতেছি যাতে করে আপনারা আপনাদের পণ্যের ন্যায্য মূল্যটা পান। এবার চলে আসি আমরা ইএমএমসি আইসির যে মালগুলো রয়েছে, এটার রেট কম, অনেকটাই কম। এটা রেটগুলো আপনাদেরকে বলে দিই। ইএমএমসি 8 জিবি পেয়ে যাবেন 220 টাকা, 16 জিবি ইএমএমসি পেয়ে যাবেন 340 টাকা, ইএমএমসি 32 জিবি 2 আইসি পাবেন 590 টাকা। ইএমএমসি 32 জিবি 3 আইসি পাবেন 780 টাকা। ইএমএমসি 64 জিবি 2 আইসি পাবেন 850 টাকা। ইএমএমসি 64 জিবি 3 আইসি পাবেন 1300 টাকা। ইএমএমসি 128 2 আইসির যে মালটি রয়েছে এটি আমাদের কাছে পেয়ে যাবেন 1320 টাকা। ইএমএমসি 128-এর যে 3 আইসির যে মালটা রয়েছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1750 টাকা। ইএমএমসি 256 জিবি 2 আইসি পেয়ে যাবেন 1840 টাকা। ইএমএমসি 256 জিবি 3 আইসি পেয়ে যাবেন 2280 টাকা। আমরা যা বলতেছি প্রতিটা এক এক পিসের দাম। এবার চলে আসি স্যামসাংয়ে। স্যামসাং যে আইসি রয়েছে 8 জিবি, স্যামসাং 8 জিবি 280 টাকা, স্যামসাং 16 জিবি 370 টাকা, স্যামসাং 32 জিবি 550 টাকা, স্যামসাং 64 জিবি 1190 টাকা, স্যামসাং 128 জিবি 1730 টাকা, স্যামসাং 256 জিবি 3300 টাকা, 3300 টাকা 256 জিবি। ভাই আপনারা যেটা করেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা শুধুমাত্র আমি দিই যে আমাদের সাথে যদি আপনি মালামাল বিক্রয় করতে চান তো সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন, এর জন্য আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দিই। আপনারা কি করেন, মাদারবোর্ডের ছবি তোলেন, ভাই এটা কয় জিবি ওইটা কয় জিবি। ভাই এই হেল্পটা আমরা ইতিমধ্যে এটা নিয়ে ইউটিউবে ভিডিও দিয়েছি, যারা এখনও জানেন না বা দেখতে জানেন না কিভাবে শিখবেন এ নিয়ে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে নেবেন। এবার চলে আসি আমরা কোড মালে। কোড মাল 6531E 90 টাকা, 6261D 97 টাকা, 6531D 70 টাকা, 6533 57 টাকা, 6260 110 টাকা, পাতলা ছাড়া যে মালটা এটা হচ্ছে 110 টাকা। 6260 নোকিয়া 38 টাকা পিস। 2502 ডিভি যে মালটা রয়েছে কোড মিলাই দেখবেন, এটা হচ্ছে 78 টাকা পিস। 6533 জি এই মালটা পেয়ে যাবেন 55 টাকা পিস। 6500 গুরু মিউজিক এটা পেয়ে যাবেন 70 টাকা পিস। আমরা এতক্ষণ যা বললাম এটা প্রত্যেকটি এক এক পিসের রেট। এবার আমরা বলবো কেজির মাল। প্রথমে চলে আসে নোকিয়া 1 নাম্বার 15,500 টাকা কেজি, নোকিয়া 2 নাম্বার 11,500 টাকা কেজি, নোকিয়া 3 আইসি 4800 টাকা কেজি, চায়না মিক্স 3900 টাকা কেজি।
পাতলা নোকিয়া 3000 টাকা কেজি। বাটন মোবাইলের যে ক্যামেরা, চায়না ক্যামেরা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 37,500 টাকা কেজি। টাচ মোবাইলের যে ব্যাক পিছনের ক্যামেরা, এটা পেয়ে যাবেন 17,500 টাকা কেজি। অ্যান্ড্রয়েড মোবাইলের যে সেলফি ক্যামেরা, এই ক্যামেরাটি পেয়ে যাবেন 31,000 টাকা কেজি। আর যারা আমাদের কাছে মালামাল বিক্রয় করতে চান, শুধুমাত্র তারাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, অন্যথায় নক দিয়ে অযথা বিরক্ত করবেন না। শুধুমাত্র যারা বিক্রয় করবেন তারাই নকটা দিবেন। আবারও আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বলে দিচ্ছি, 01648045020। আমাদের কাছে এই রেটে মালামাল বিক্রয় করতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকা মধ্যবাড্ডাতে। আর যদি এজেন্টের মাধ্যমে বিক্রয় করতে চান, মালামালের রেট অনেক কমে যাবে, কারণ এজেন্টের একটা কমিশন আছে। অতএব যারা মালামালগুলি বিক্রয় করতে চান তাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমো, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানাইতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।